তো এই যে আমাদের চা, এটা হচ্ছে কর্তামশাইয়ের চা, এটা রিয়ার চা, এটা আমার চা। তো আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, তো চা খেয়ে নিই, পরে আসছি কথা বলতে। চলো। তো এটা হচ্ছে রিয়ার চা, ও খাবে এই যে সুগার ফ্রি বিস্কুট, ওর বলে খুব ভালো লাগে। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো জয় গুরু জয় রাম। আর পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর তোমরা সবাই নতুন বছর ভালো থেকো, সুস্থ থেকো, ওইটাই ঈশ্বরের কাছে কামনা করব। আজকে হচ্ছে কী বার? আজকে সোমবার, আজকে তো হচ্ছে চৈত্র সংক্রান্তি। তো আজকেও নিরামিষ আমাদের কেন অনেকেরই আজকে নিরামিষ। হ্যাঁ, সব রকম সবজি ডাল মিলিয়ে সবাই পাঁচন না কি বলে সেটা রান্না করবে। তো সেটা আমাদের নাই, আমাদের আছে টক ডাল খেতে হয়, তিতার ডাল, পাট শাক, তারপরে হচ্ছে কাঁঠাল, সজনে, এগুলো খেতে হয়। তো আমি কি করব, ছোলার ডাল কালকে এনেছি, এনে ভিজিয়ে রেখেছি। ছোলার ডালের মধ্যে কাঁঠাল আর সজনে, করলা আর একটুখানি আম কেটে ওর মধ্যে দিয়ে দিব। শরীরটা ভালো না, তো ভাগে ভাগে রান্না করতে পারবো না। আর করব হচ্ছে পাট শাকের মধ্যে গিমা পাতা দিয়ে দিয়েছি, ওটাই করবো। আর নিম পাতা পাই নাই, গেলবার তাও নিম পাতা পেয়েছিলাম, এবার আর নিম পাতা পাই নাই, আনে নাই সবজিওয়ালা। তো যাই হোক, ওইটাই করব। আর কী যে করবো কোনো মানে এসে পাচ্ছি না, শরীরটাও ভালো লাগছে না। আলু পটলের রসাই করবো নাকি, তো দেখি আগে শাক আর ডালটা করে নিই, তারপরে কি করব দেখে নিই, পরে দেখতে পারবে তোমরা। তো চলো, শরীরটা বেশি ভালো না, উঠেছি দেরি করে, আর এই যে রান্নাও দেরি করে বসালাম, ওই যে ওখানে ভাত বসিয়ে দিয়েছি। হ্যাঁ, আর কালকে তো সব কেটে বেছে রেখে দিয়েছিলাম, দেখিয়ে দিচ্ছি তোমাদের। তো ওই যে এখানে পাট শাক কালকে রাত্রেই বেছে রেখেছিলাম, সকালে ধুয়ে রেখেছি। আর এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি, আর এই যে সজনে কেটে রেখেছি, এখানে এই যে এঁচোড় কেটে রেখেছি, আর ওইদিকে চালও ভিজিয়ে রেখেছি ধুয়ে। আর ওই যে বড় ছেলে দুধ দিয়েছে, দুধ জাল দিলাম, দিয়ে রিয়াকে আর রিয়ার বাবাকে দুধ মুড়ি দিলাম, ওরা খাচ্ছে। তো চলো, তো রেখেছি এই যে টমেটো, পটল, আলু, কোয়াশ, এই সবজি রেখেছি। 2 দিন আসবে না, মঙ্গল বুধ। আর কিছু সবজি আছে আগের, এগুলো মিলিয়ে করে নেব, 2 দিন চালিয়ে নেব। আর যদি সেরকম হয় না, আমি না হয় বিকিকে বাজারে পাঠিয়ে দেবো।
তো সকালের জন্য ভাতে বেগুন সেদ্ধ দিয়েছি, আর এই যে করলা কাটছি, করলা আর দুটো পটল ভাজা করব। কেননা ওই রিয়া হয়তো করলা ভাজা খেলে এক টুকরো ভাজা খাবে, আর খাবে না। আর ওর জন্য দুটো পটল ভেজে নেব। আর বেগুন সিদ্ধ তো দিয়েই দিয়েছি, ওটা দিয়ে সকালের খাওয়া হবে। আর এদিকে এঁচোড় ভাপে বসিয়ে দিয়েছি, এঁচোড় দিয়ে সজনা দিয়ে আম দিয়ে আর এক টুকরা হচ্ছে করলা দিয়ে ওর তিতার ডাল একবারে একসঙ্গে করে নেব। তো চলো, এই যে করলা কাটা হয়ে গেল, একটু আম কেটে নিই। আর বাদ বাকি আমটুকু রেখে দেবো, যদি চাটনি করতে পারি, টমেটো রেখেছি, তাহলে একটু চাটনি করে নেব। শরীরটা ভালো না তো, ইচ্ছা করছে না রান্না করতে। রাতে ঠিকঠাক মতো ঘুম হয় না, সবজি কাটাকুটা করে ঘুমোতে ঘুমোতে অনেক রাত হয়ে যায়। তারপরে আবার ভোরের দিকে কর্তামশাই ওনার ঘুম ভেঙে যায়, উঠে উঠে পড়ে, ওনার সঙ্গে থাকতে হয়, এই করে দাও, ওটা করে দাও, মুখ ধুয়ে দাও, বাথরুম করিয়ে আনো। এই যে এই দুই টুকরো আম ডালে দিয়ে দেবো, আর এটা রেখে দেবো। আর সবজিওয়ালা এসেছিলো, বলে গেল 2 দিন আসবে না, মানে কালকে হচ্ছে মঙ্গলবার, বুধবার 2 দিন আসবে না বলে গেল। তো একটু আলু টালু বেশি করেই রেখে। তো বন্ধুরা, এই যে এখানে ছোলার ডাল রেডি করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর কাঁচা লঙ্কাই দিয়েছি শুধু, আর লবণ দিয়েছি। আর এদিকে হচ্ছে এঁচোড় ভাপ দিয়ে রেখেছি, আর সজনা এঁচোড় একসঙ্গে ভেজে নেব, নিয়ে ডালের মধ্যে ছেড়ে দেব। আর একসঙ্গে এই যে পটল আর করলা ভাজা বসিয়ে দিয়েছি। আর ভাতে বেগুন সেদ্ধ দিয়ে দিয়েছি, বেগুন সেদ্ধ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। আজকে না কথা উল্টাপাল্টা হচ্ছে আমার, মানে শরীরটা এত খারাপ লাগছে, আমার মনে হচ্ছে কি আমি ঘুমিয়ে থাকি, আমার ঘুমটা পুরা হচ্ছে না, বুঝেছো বন্ধুরা? একদম ঘুম পুরা হচ্ছে না, শরীরটা চলছে না আমার আজকে, ভালোই লাগছে না, মনে হচ্ছে কি শুয়ে থাকি এরকম লাগছে। তো চলো, সব ভিউয়ার্স দিদিভাইদের বলছি, সবার নাম এত বলা সম্ভব না, আর বিশেষ করে কেয়ারক্ষী দিদিভাই এরকম করো না, আমার ভুলের জন্য মানে আমি মনে হয় ডিপ্রেশনে চলে গেছিলাম এরকম আর কি, টেনশনে যে কাজের মানুষটা এরকম হয়ে গেল। কাজ কি যাই হোক যতটাই করুক, সবজির পয়সা, ওষুধের পয়সাটা, মাছের পয়সাটা, এটা তো আনতে পারতো। তো ঘরে বসে পড়লো, এখন সম্পূর্ণটাই ছেলের উপরে চাপ চলে আসবে। এই সমস্ত চিন্তা ভাবনা করে মানে উনিও চিন্তা করছে, উনিও খুব চিন্তা করছে। কালকে হাত দুটোকে এরকম লম্বা করেছে সোজাসুজি করে, বলে কি আমাকে টোটোতে বসিয়ে দিলে আমি চালাতে পারবো না। হ্যাঁ, এই সমস্ত কথাবার্তা, আবার টেনশন করে কি হবে না হবে, কতদিনে আমি সুস্থ হব, আসলে সুস্থ হব কি না হব, এই সমস্ত টেনশন করে। আর এই সমস্ত টেনশনগুলো আমার মাথার মধ্যেও ঢুকেছে, যার জন্য আমি মানে বলতে গেলে ডিপ্রেশনের মধ্যে চলে গেছিলাম এরকম আর কি। যা এই জন্যই আর কি একটু মানে আমার সামনে কেউ আসলে আমার মানে রাগ হয়ে যেত, কেউ কোনো কথা বললে রাগ হয়ে যেত। তো এখনও রাগ হয়, কাজ করতে করতে রাগ উঠে যায়, হ্যাঁ, শরীরের মধ্যে পারে না আর কি, শরীরটা তখন মানে রাগে জড়ো জড়ো হয়ে যায়। এই জন্য মানে কিছুদিন একটু খুব খারাপ ব্যবহার করেছি রিয়ার সঙ্গে। যাই হোক, তোমরা আমাকে ক্ষমা করে দিও, রিয়াকেও ক্ষমা করে দিও। মেয়ে এনে এসে আর কি অনেক বুঝিয়েছে, বোঝানোর পর একটু মানে শরীরটা মনটা একটু ঠান্ডা হয়েছে, মাথাটা একটু ঠান্ডা হয়েছে। তো চলো, তোমরা কেউ রাগ করো না, হ্যাঁ, ছোট বোন মনে করে, দিদি মনে করে, বড় দিদি মনে করে ক্ষমা করে দিও, এটাই তোমাদের কাছে আমার চাওয়া, এই আর কি। তো চলো রান্নাটা সেরে নিই, কতদূর কী করতে পারবো বলতে পারছি না, এত শরীরটা খারাপ লাগছে, মনে হচ্ছে কি আমি শুয়ে থাকি এরকম লাগছে। তো চলো দেখি এই ভাজা নামিয়ে এটার মধ্যে পাট শাক করে নেবো, আর কিছু করতে পারবো কি না জানি না। এই ডালের মধ্যে এঁচোড় সজনে সব দিয়ে দেবো। ঘরে আছে আলু চিপস আছে, না হলে এই ডাল দিয়ে আলু চিপস দিয়ে খাওয়া হবে। আর যদি পরে শরীর ভালো লাগে তো একটা কিছু করে নেবো, এই আর কি। তো চলো, তো এই যে করলা আর পটল একসঙ্গে ভেজে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই একটা শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে পাট শাক বসিয়ে দিয়েছি। আর এই যে ডালও সিটি হয়ে গেল, অফ করে দেবো। তো বেগুন সেদ্ধ আর করলা ভাজা দিয়ে পাট শাক দিয়ে সকালে ভাত তিনজনে খেয়ে নিলাম। এবারে আমি খাবো এই যে প্রেশারের ওষুধ, মনে থাকে না, কোনো সময় সকালে কোনো সময় দুপুরে এরকম হয়ে যায়। তো এখন ভাত খেয়ে নিয়েছি, খেয়ে নিই, মনে আছে যখন কর্তামশাইকে রিয়া ওষুধ খাইয়ে দিল, তাহলে আমার ওষুধটাও আমি খেয়ে নিই। তো ওকে মনে হয় আজকে ডাক্তারে নেবে, ওর শরীরটা বেশ খারাপ করেছে। আজকে মেয়েকে ফোন করেছিলাম, মেয়ে বলেছে নিয়ে যাবে, তো দেখা যাক কি হয়। তো চলো ওষুধটা খেয়ে নিই। আর ডাক্তারে গেলে হয়তো তোমরা খবর পাবে কি হলো না হলো, তোমরা সবাই টেনশন করছো, কিন্তু আমি বলতে পারছি না, আমি জেনেও বলতে পারছি না, কিন্তু ওইদিকে আবার মানে কি বলবো শিওরও হতে পারছি না, এই আর কি। তো চলো। তো বন্ধুরা এই যে এখানে ছোলার ডাল সিদ্ধ করে রেখেছি, একটু কাটা দিয়েছি, আর একটু কাটা দিতে হবে। আর এই যে এঁচোড় ভাজা বসিয়ে দিয়েছি, এঁচোড় ভেজে এই ডালের মধ্যে দিয়ে দেবো। আর এই যে এক টুকরো করলা ভেজে রেখেছি, আর এই যে আম, এটা দিয়ে দিব। এটা একটু আগে ফুটিয়ে নিব, আর একটু ফুটিয়ে নিয়ে তারপরে এই যে এঁচোড় ভেজে এর মধ্যে দিয়ে তারপরে ফোড়ন দেব। শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরা দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ডাল হয়ে যাবে। ওদিকে তো সজনা রাতেই কেটে রেখেছিলাম, সেই সজনা জলে ভিজিয়ে রেখেছি। দেখি একটা সজনা, ঝিঙা, কোয়াশ, পটল, বেগুন এগুলো দিয়ে যদি একটা তরকারি করতে পারি তো করে নেব। তো এই যে আমার ডালে সব কিছু দিয়ে ফুটানো হয়ে গেছে। এই যে সজনে এক টুকরো দিয়ে দিয়েছি, করলা, আম, এঁচোড় সব দিয়ে দিয়েছি। এবার ডাল ফোড়ন দেব, তেজপাতা আর শুকনো লঙ্কা আর গোটা জিরা দিয়ে ফোড়ন দিয়ে দিব। তো এই যে সব মিলিয়ে একটা চচ্চড়ি কেটে নিয়েছি, সজনা, বেগুন, গাজর, কোয়াশ, পটল আর একটা আলু এই দিয়ে কেটে নিয়েছি। এটা একটু লঙ্কা কেটে জিরার গুঁড়ো দিয়ে চচ্চড়ি করে নেব। এই যে ডাল ফোড়নের কড়াইটাই বসিয়ে দিয়েছি। তো এই যে চচ্চড়ি বসিয়ে দিয়েছি, এবারে হতে থাক, আমি অন্য কাজ করতে থাকি। ঘরটা ঝাড়ু টাড়ু দেবো, ঘর মুছে দেবো, রিয়া স্নান করে পুজো দেবে। তো কালকে তো মুছে দিয়েছিল বিকি, আজকে আমাকে মুছতে হবে, বিকি কাজে আছে এখনো। তো এই যে আমার চচ্চড়ি হয়ে গেল, চচ্চড়ি আর এঁচোড় দিয়ে ছোলার ডাল। তো এই যে বাসন আবার রান্না টান্না সব শেষ হয়ে গেছে, বিকির খাওয়াও হয়ে গেছে। এবারে আমি বাসন মেজে নেব। কর্তামশাই স্নান হয়ে গেছে, বাকি আছে দুপুরের খাওয়া কর্তামশাই, রিয়া, আমি। তো এই বাসন মেজে আমি উঠোনটা ঝাড়ু দিয়ে স্নান করে নেব। তার আগে বাসন মাজতে মাজতে রিয়াকে আর ওর বাবাকে খেতে দিয়ে আসবো। তো চলো মেজে নেই। তো এই যে বন্ধুরা, কর্তামশাইয়ের ভাত আমি খাইয়ে দিব। আর রিয়া পুজো দিতে দিতে বলে, পুজো দিয়ে উঠে বলে, মা আমার শরীরটা অস্থির অস্থির করছে, আমি এখন খাবো না, শুয়ে থাকি, পরে খাবো। তো কর্তামশাইকে খাওয়াই দিই, ডাকলাম, বলে আগে বাবাকে খাওয়াই দাও, তারপরে তুমি আর আমি একসঙ্গে খাবো। তো চলো খাইয়ে দিই আগে।
গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে বাজছে এই 6টা 5 বাজছে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে শরীরটা খুব খারাপ ছিল, তো মাথা প্রচণ্ড ঘুরাচ্ছিলো, ব্যথা করছিল। তো মা আবার একটুখানি তেল দিয়ে দিল। তো দেখো কানের দুলও কিচ্ছু পরি নাই, স্নান করে পূজা দিয়ে উঠেই আমি অমনি শুয়ে পড়েছি, কানের দুল টানের দুল কিচ্ছু পরিনি। তো যাকে, তো একটু পরেই ডাক্তার দেখাতে যাবো, দিদিভাই আসবে 6:30টার সময়। তো সারাক্ষণ তো আর কথা বলাই হয়নি, কারণ আমি আর ভাবছিলাম খাওয়া দাওয়ার পর একটুখানি কথা বলবো, আর ইচ্ছে করছিল না কথা বলতে। তো ভাবছি যে না, এখন তাহলে চা খাওয়া হয়ে গেছে, এখন এই যে রেডি হব, তো ও আসুক, তারপরে ওর জন্য চা বসাবো, ও চা খেয়ে বেরিয়ে যাবো, কারণ তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি হবে। তো দেখা যাক কতক্ষণে কি হয় না হয়, তোমাদের এসে যা বলার বলবো।
कल हम सवेरे नहीं जाएगा, कल तो 2 बजे के बाद जाएगा, हम बता देंगे। बुलाता नहीं ना।
তো এই যে ডাক্তার দেখায় চলে আসলাম বাড়িতে, এসে এই যে মা দিল দুধ মুড়ি, তো এই যে এখন খাবো। আর ওই যে দিদিভাই হচ্ছে আলু চিপস কেটে দিচ্ছে, তাকাও দিদিভাই একটু।
নিরামিষের দিনে কয়েকটা আলুর পাঁপড় থাকলে পরে খাওয়াটা ভালো হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ। তো ডাক্তার তো দেখিয়ে আসলাম, তো ডাক্তার দেখলো, দেখানোর পরে তারপরে কতগুলো টেস্ট করতে দিয়েছে, রক্ত পরীক্ষা করতে দিয়েছে। তো সেটা হচ্ছে কালকে নিতে আসবে, রক্ত নিতে আসবে যে দাদাটা আসে, তো দিদিভাই ফোন করে দিল, তো কালকে 10টার সময় আসবে, আগামীকাল আর কি। তো কি হয়েছে না ও ওটা রিপোর্ট আবার 5 দিন পর আসবে। তো তারপরে তোমরা তো অনেকেই বলেছো যে রিয়ার কি হয়েছে না হয়েছে তোমরা ভিডিওতে বলো, তো 5 দিন পরে তোমাদেরকে সমস্তটা বলে দেবো। তো চলো এখন খেয়ে নিই, ঠান্ডা হয়ে গেছে।
তো ওই যে বড় বৌমা চড়কে গেছিল, তো রিয়ার জন্য বলে কি নিয়ে আসছে গিফট, দেখি কি গিফট নিয়ে আসছে।
কানের
ভাই পাপার জন্য নিয়ে আসছি।
বাবার জন্য একটা হাফ প্যান্ট আর
এই যে
হাফ
বাবার জন্য।
সুন্দর হয়েছে, খুব সুন্দর গো, কানেরটা খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে,
হ্যাঁ
পুরো
ভালো হয়েছে,
দারুণ, সোনার মতোই লাগতেছে।
সোনার মতন চকচকাচ্ছে।
হ্যাঁ চকচকা, হ্যাঁ দেখা যাচ্ছে, একটু ঘোলা ঘোলা
দেখা যাচ্ছে মা?
কালকে।
লাগতেছে, দাঁড়াও তো।
আমার চোখটাই ঘোলা না, ওই জন্য আমার চোখে ঘোলা ঘোলা লাগে।
খোলা লাগতেছে না, ঠিকই আছে,
হয়ে যাচ্ছে। হ্যাঁ,
সুন্দর হয়েছে।
এই যে আর
লাগবে।
ঠিক আছে, আমি তাহলে এটাই পরবো।
দুইটা হাফ প্যান্ট নিয়ে আসছে, একটা ভাইয়ের জন্য মানে বিকির জন্য, আর একটা হচ্ছে বাবার জন্য মানে শ্বশুর মশাইয়ের জন্য।
এই যে আমি এটা নিব, নীল কালারটা।
এই যে
কেমন হয়েছে সবাই বলো,
চল দাদুকে দিবি।
কমেন্ট করে বলতে বল, কমেন্ট করে বলো।
কমেন্ট করে বলবে কিন্তু
দাদুকে দিয়ে দে।
হ্যাঁ বল, এবার বল।
সবাই কমেন্ট করে বলবে এগুলা কেমন হয়েছে। আর আমার জন্যও আছে,
ওই যে টুনির জামা, এটা কে দিল?
এটা আমার কাকিমুনি দিয়েছে, মানে আমার মনি দিয়েছে,
মণি, মণি
ছোট ঠাম্মা।
ছোট ঠাম্মা দিয়েছে।
ছোট ঠাম্মা।
আবার বলে কাকিমুনি।
মনি
ঠিক আছে, দাদুকে দিয়ে দে।
মণি।
এটা হলো তোমার জন্য, আর তাতিমুনি তোমার জন্য,
Thank you.
Thank you.
এগুলো তো দুই পয়সা দিয়ে কিনছিস না?
আর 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 ওইটা দাদুকে দিয়ে আয়।
আর ওটা দাদুর জন্য।
হ্যাঁ
তুমি তো কোথাও যাবা না, ওর জন্য তোমার জন্য নিয়ে আসছি। কালকে পরবা, নাও দেখো সুন্দর হয়েছে।
ওই যে ডান হাতটা ওইদিকে পড়ে আছে, আয়নে দিতে লাগবে এই ঘরে। এই যে নিয়ে আসছে এই ঘরে বলে।
হ্যাঁ
ঘুমায় অচৈতন্য, শরীরটা খারাপ করছে আজকে আবার। চলো।
কালকে পরবা।
তো দেখলেই তোমরা দিদিরা হচ্ছে অনেক জিনিস নিয়ে এসেছে আমাদের জন্য, কানের দুল এনেছে আমার জন্য, দেখলেই তোমরা, বিকির জন্য হাফ প্যান্ট এনেছে, বাবার জন্য এনেছে। তো ভালোই হয়েছে। তারপরে থাকলো কিছুক্ষণ গল্প টল্প করলাম, করে টোরে তার আগে তো দিদিভাই এসেছিলো, দেখেছো তোমরা, আলু চিপস কেটে দিল। তারপরে ও বিকি আবার সিঙ্গারা এনেছিলো, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো ওই খাওয়া দাওয়া করে দাদাভাই আজকে আসেনি, কারণ দাদাভাইদের দোকানে আগামীকাল পূজা আছে, তো সব ঝাড়াঝাড়ি এসব রং টং এসব হচ্ছে, ওই জন্য দাদাভাইকে ফোন করা হলো, তো আসতে নাকি দেরি হবে, তো ওই জন্য দিদিভাই বেরিয়ে গেল। ঘুটি আসে নাই, কারণ হচ্ছে ঘুটির আজকে পাশের বাড়িতে ওর জন্মদিনের নিমন্ত্রণ আছে, তো ওই জন্য ওখানে গিয়েছে, তো ওই জন্য ও আসে নাই। তো তারপরে দিদিভাই তাড়াতাড়ি বেরিয়ে গেল। তারপরে তো দেখলে এই দিদিরা জিনিসপত্র আনলো। তো আর একটা কথা তোমাদেরকে বলি, কথাটা হচ্ছে যেটা, একটা জিনিস তোমরা আমাদের মানে আমাকে সাজেশন দিও, সেটা হচ্ছে কমেন্ট করেই বলো যে ব্যাপারটা হচ্ছে যেটা মানে কিছু একটা ধরো মানে কি, তোমরা তো জানোই আমাদের অবস্থা এখন কেমন চলছে, সবই জানো দেখছো, ঠিক আছে। এদিকে টোটোরও এদিকে ইসে করছে, ঠিক আছে, কি করা যাবে বুঝে উঠতে পারছি না। তো একটা কথা বলছি, কথাটা হচ্ছে যেটা তোমরা হচ্ছে বলো যে কিছু একটা মানে যাতে আমরা করতে পারি আর কি, হ্যাঁ মানে আমি বা মা বা কেউ কিছু একটা করতে পারে যাতে, এরকম একটা সাজেশন দাও। কারণ এর আগে ওই যে শাড়ি ইসে করা, শাড়ি বলি নাইটি করা হয়েছিল, তো নাইটি লাইভও করা হয়েছে, তো কয়েকজন বলেছে হ্যাঁ নিবে নিবে, সবাই কমেন্ট করতো, তোমরাই আর কি কমেন্ট করতে, সেই কমেন্টের উত্তরে তখন বলতে যে নিবো, নেওয়ার পরে তারপরে আর সব দাম দর সব কিছু শুনতে তারপরে আর নিতে না। তো এই করে তো তারপরে তো আমরা একটাও যেহেতু বিক্রি টিক্রি কিছু করতে পারিনি, ঠিক আছে, সবাই খালি দামই শুনতো, এটার কত দাম এটার কত দাম, কেউ আর নিত না। তো অন্য কিছু যদি কিছু হয় তোমাদের, একটা বুদ্ধি পরামর্শ যদি আমাদেরকে দাও তাহলে ভালো হয়। হ্যাঁ, তাহলে আমরা একটা কিছু করতে পারি, তাহলে একটু মানে সব কিছুরই একটা আছে, এই ডাক্তার দেখানো, এই আমার ডাক্তার দেখানো আজকে হলো, হ্যাঁ টাকা লাগলো কতগুলো, তো এই করে করে আবার সংসারও আছে, সব কিছু তোমরা তো জানোই একটা সংসারে কত খরচা কী বৃত্তান্ত, তোমরা তো জানোই সব কিছু, তা তো বলে তো আর লাভ নেই। তো ওর জন্যই বলছি যে হ্যাঁ, তোমরা একটু কমেন্ট করে আমাকে বলো যে, কমেন্ট করে একটু বলো তোমরা যে কি তোমরা যদি কিছু তোমাদের মাথায় আসে যে তাহলে আমাদের কমেন্ট করে বলো, ঠিক আছে? তাহলে চেষ্টা করব করার, ঠিক আছে? আমাদের মাথাতে তো আর কিছু আসছে না, তাই ভাবলাম ভিডিওতে বন্ধুদেরকে বলি যে তোমরা যদি কোনো সাজেশন দাও আমাদেরকে। এর আগে করেছি, ওটা তো হয়নি, হ্যাঁ, ওই জন্য অন্য কিছু যদি একটা তোমাদের কিছু আমাদের দাও বুদ্ধি, তাহলে ভালো হয়। তো যাকে এখনও খাওয়া দাওয়া হয় না, এই টিপের কথা, এই টিপের হচ্ছে দুপুরবেলা পড়েছিলাম, ঠিক আছে, ক্রিম টিম তো এই টিপ পরার পরে ক্রিম মেখেছি, তারপরে আবার ওখানে গেলাম, ওখান থেকে আসার পরে মানে একটুকু আঠা ছিল না, ঠিক আছে, আঠাই ছিল না, এই যে খুলে পড়ে গেছে, জামা কাপড় খুলতে খুলতে টিপটা খুলে পড়ে গেছে, আর পরিই নেই, ওই জন্য থাকুক, এখন তো একটু পরে আবার শুবোই, তো আবার তো <coughs> ক্রিম মেখেই আবার শুবো, তা আবার তো তখন তো আর টিপের দরকার নেই, ওই জন্য আর পরিই নেই, ফাঁকা ফাঁকা লাগছে কপালটা। তো যাকে অনেক কথা বলে ফেললাম, তোমরা কিন্তু কমেন্ট করে বলো যে কি করতে পারি, কিছু কি করা যায়, ঠিক আছে, তোমরা একটু বলো। তো চলো রাতে খাওয়া দাওয়া করবো একটু পরে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। আবার আগামীকাল রক্ত নিতে আসবে।